আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে, অশেষ রহমে আমিও ভালো আছি। দেখেন আজকে সকাল থেকে এই পর্যন্ত বেলা দুইটা বাজতে যাচ্ছে, কিন্তু আজকে আকাশে কোনো রোদের ছিটাফোঁটা দেখা যাচ্ছে না। কেমন অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রাস্তা ভিজে গেছে, কুয়াশা এত তীব্র পড়ছে যে রাস্তা ভিজে যাচ্ছে। এই অবস্থায় সারাদিন সূর্যের কোনো দেখা নাই, প্রচণ্ড ঠান্ডা হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমাদের রাজশাহীতে, আমাদের গ্রাম অঞ্চলে অনেক তীব্র ঠান্ডা, সারাটা দিন কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে, কিছু রোদের কোনো ছিটাফোঁটা নাই, জনজীবন বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গরু বাছুর ছাগলের খুবই অসুবিধা হচ্ছে এই অবস্থায়। এই যে দেখেন ছাগলগুলো বাইরে থুইছে, কিভাবে শিয়াটার গায়ে দিয়ে দিয়ে থোয়া হয়েছে। মানে এত ঠান্ডা, এত কুয়াশা, মানে যদি বাতাস হতো যদি বাতাস হতো তাহলে ঘরে থেকে বেরোনো যেত না, এমন অবস্থা। রাস্তা ভিজে যাচ্ছে কুয়াশার কারণে। তো এই করুণ অবস্থা, জানি না কয়দিন এরকম আবহাওয়া থাকবে। আল্লাহর রহমে আশা করি দুই একদিনের মধ্যে ছুটে যাবে। তাই আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।